গিয়া।
হ্যাঁ, তো হজ করে আইছে।
হ্যাঁ।
আউর থেকে ঘুরে।
না, আমি আউরতা করছি না।
যুক্তি।
কইলে তুমি মিছা কথা কইতাছো।
এটা যুক্তি হয় না।
আমি আউরতা করছি না। আকরে সাক্ষী আছে।
হুনো, হুনো, ও তো তোরা ইয়ে না।
এই, এত ইয়া করো, তুমি করো।
আরো দুই চারজনে কইতাছে,
কি আর আউরতা করছে? এই, ছাগলা মাছি, পাগলা মাছি কই না।
আমি তো হজ করে আইছে।
হ্যাঁ।
আমি তো আউরতা মাউরতা ঘুরে
আউরতা করছি না, কথা তো না, কি বল?
মানে যে আলী হোসেন ভাই কইলো যে জ্বালা সরে গিয়া খালি ঘুরে। একটু এখানে কইলো আপনার সামনে কইলো।
কি এর জ্বালা সারো গিয়া ঘুরে? আমার খেতটা দেখতাম গেছি, এই লোয়া লাগাইতাছে, এটা আমি দেখতাম গেছি, এটা কইলে কি সমস্যা আছে?
যে আপনি শেয়ার না কেন, আমি গেছি, আপনি তো উল্টা নিয়ে ঠেলেন।
গেছি, ঠিক আছে, গেছি, গিয়া জ্বালা ভাঙতাছে, হ্যাঁ, জ্বালা ভাঙতাছে।
তুতা ভাই দি কয় একটা মানুষ আওয়ার পরে সালাম দেয় না।
না, সালাম দে না। সালাম দা মরিয়া যাম গে নে, কাল্লার থেকে।
সালাম দিলে মানুষ মরে যাবে?
তো তুমি কইতাছো, উল্টা পাল্টা তুমি কইতাছো কথা।
100 জনের লগে সালাম আলি দেউন যাইব, মুসাফা করুন যাইব, কোলাকুলি করুন যাইব।
এই বিডে একটা লগে আমি কোলাকুলি করি না। ওই হুজুরে একদিন নিষেধ দিছে না? হুজুরে একদিন নিষেধ দিছে, হ্যাঁ, হ্যাঁ, চলছে দেখা বিডে একেবারে সমস্যা।
মানে বিডে তো লগে কোলাকুলি করুন যাইব? হ্যাঁ?
কোলাকুলি না।
তে?
এ আফা ভালা আছে? ও অনেক এটা কই। এটা
আমার দূর থেকে কথা কইবেন, ওখানে গিয়ে হাতে ধরে লান, কুলাকুলি কইরা লান, তে বিরাসটা না?
না। আমরাও মানি তো যে।
না, বুঝেন দেখে তো আপনারা কইতাছি, যাতে মাথা ঠিক থাকে।
মাথা ঠিক, ঠিক।
এখন যদি আবেগে আঞ্জা ধরে লান, কুলাকুলি করে লান, তে তো শেষ হই।
না, বিডে একটারে আমি ধরছে না। ওই যে আপনারা আলি আছে না? ওই নাম বাবা, ও নয়া রে, একটা, ওইটা কইছে আপনারা যাইতেন।
হ্যাঁ। আমার শালি যাইতাম কইছে?
হ্যাঁ। মুরগা টুরগা
জবো করছে আমার লাগি।
আনছে।
ও।
দিশি না ফারাম?
দেশি।
দিশি? মানে শুধু আমি হই না, আপনিও আছে সাথে?
না, আমি যাইতাম না। আমি গোয়াতো যাইতাম না, আমার ঘুম সমস্যা, আমার শরীরটা বেশি সুবিধা না।
না, মানে ওই হজ থেকে আওয়ার পরে শরীর খারাপ লাগতেছে?
হ্যাঁ।
ঠিক হয়ে যাবো গা 2 দিন ইনশাল্লাহ।
দে না, কেমনে কথা কই?
ঠিক, ওই সর্দি লাগে, ঠান্ডা না, তা ঠান্ডা লাগবেই, আবার ভালো হয়ে যাবো গা। আমি ইকবাল কই দেবো ডাক্তার সাহেব যে বড়ি দিয়ে দিব না গেলে। আপনি তুতা লইয়া যাইবেন, আবার গিয়ে আই পড়বেন, দোকানে গিয়ে আপনি আড্ডা
আমি আর বইতাম না, আমি কইলাম না, খুদার কসম, আমি যদি বই, আপনার পায়ের জুতাটা আমারে বাইরে।
না, এটা কোনা শুনেন।
না।
কথা বুঝালন, আপনি বেশি কথা কয় না, শুনেন। তুতা ভাইরে লইয়া যাইবেন, তুতা ভাই গিয়া ওষুধ লইয়া দিব, ইকবাল তে টাকা টোকা দিয়ে দিব সব, ঠিক আছে?
জি।
যত টাকা লাগে ইকবাল আমি দিব। আপনি এনতে সর্দির বড়ি, এরপরে জ্বর নাফা বড়ি আনবেন।
ওই সর্দিটা আর মনে করেন ওই
আচ্ছা, কি সমস্যা আপনি ডাক্তার কইেন ভালা লেগে?
শরীরটা বেশি।
কি কইছি? যেটা সমস্যা ডাক্তার কইবেন, আর বড়ি লইয়া ডাইরেক্ট I ফেলবেন। দোকানে গিয়ে বসবেন, বলে মানুষ উল্টা পাল্টা মাতাইব, পরে আপনার মনটা কি আইব না আইব?
উল্টা পাল্টা হ্যাঁ, আমার আছে এই তালই নুই শুনবাই।
আর তাক দেখলে শুধু সালাম দিয়ে
না, আমি মানতে লগে মাতি না। হে আটা গেছে, আসার হালি কইতাছে। কে কবে আইছো?
আপনি আমার হালি ভাই, শালি পাইলেন কই?
ও হানো কাটতে চাই বিয়া দিচ্ছে। এই কাটতে চাই বিয়া দিচ্ছে। ও একটা মোটা একটা বেড়াচ্ছে। এমন।
এমন মোটা তো আমার শালি বিয়া দিছি।
এই ইমন না, ইমন।
মানে ইমন মোটা না?
ওই ইয়া।
কইতে আনি তো ভাবি সেরিয়া।
এটার নাম
আমার এক শালি আছে, সদরকান্দি।
সদরকান্দি ও।
এটা কইতে না, নয়াডি কোন
এই, নয়াডি ওই সদরকান্দি।
আরে, কই আমি চিনি না, মামু চিনি।
ও, খালফা।
আচ্ছা, যাক, দাওয়াত দিছে, যামু নে, সমস্যা নাই, যাইলে আপনার লইয়া যামু নে।
না, আমি যাইতাম না, আমার
এখন না।
সমস্যা।
এখন কি যাওয়া লাগে কইছে?
না,
তে আমার কলও দিব না। আমার শালি জামাই আছে না, কল দিব না, সমস্যা কি?
ওই ওটা একটা, এটা গেরস্তে কাম করতেছে।
ও, আচ্ছা, করুক। মানে কত লেগে রাস্তাঘাটে কম কথা কইবেন।
না, আমি
আর দোকান পাটে বসবেন না বেশি।
না, বলবো না, আমি দোকান বন্ধ দেখছে।
দোকানে বসলে হ্যাঁ।
আবার দোকান বড়ি আনবা। পরে আমি গেছি।
এখন আমরা তো আইছি মাদ্রাসা বাসা বন্ধ, ঠিক আছে না? মাদ্রাসা পরীক্ষা গেছে, এক সপ্তাহ বন্ধ। এই শনিবার থেকে খোলা মাদ্রাসা।
হ্যাঁ, এই শনিবারের পরের শনিবার।
এখন কি আপনি আমার লগে ওয়াজ যাইবেন, সদর ইয়ান, এই সুরতল লাড়ি যাইবেন?
না।
তুতা ভাই লগে লাগতে পারবেন নি, পাগল রে?
আমি কইছি না, আর কোনো আনো যাইতাম না।
কই থাকবেন?
শেষ, আমি মাদ্রাসায়। শেষ। ওই একটারে আন্নারে দিয়া দেন ওই ইয়ারে ওই।